নদী বাঁধ বসে গেল প্রায় তিনশো ফুট। গোমতী নদীর বাঁধ আতঙ্কে সুন্দরবনবাসী। নদী বাঁধ বসে যাওয়ায় বাঁধের উপরে থাকা ইটের রাস্তার বেশ কিছুটা অংশ বসে গিয়েছে। প্রায় তিন মাস ধরে এভাবেই আছে, হেলদোল নেই প্রশাসনের। এদিকে বেহাল ইটের রাস্তা দিয়ে যাতায়াত করতে সমস্যায় পড়ছেন সাধারণ মানুষ। এই অবস্থা হিঙ্গলগঞ্জ ব্লকের হেমনগর থানার হেমনগর গ্রামের সেতুর পাশের রাস্তার। স্থানীয় সূত্রে খবর, হেমনগরে গোমতী নদীর উপরে যে সেতু আছে, ওই সেতুর পাশে গোমতী নদীর বাঁধের উপর দিয়ে হেমনগর গ্রামের মানুষের যাতায়াত করার জন্য ইটের রাস্তা আছে, তার বেহাল অবস্থা। স্থানীয় বাসিন্দা সুকান্ত গোয়েন বলেন, কয়েক মাস আগে এই গোমতী নদীর বাঁধের বেশ কিছুটা অংশ বসে যেতে শুরু করে, ফলে বাঁধের উপরে যে ইটের রাস্তা তা বসে গিয়েছে। রাস্তার ইট এলোমেলো হয়ে যাওয়ায় এই রাস্তা দিয়ে যাতায়াত করতে সমস্যা হচ্ছে। এই নদী বাঁধের রাস্তার পাশে বহু মানুষের বাস। এইসব মানুষের গ্রামের বাইরে যাওয়ার একটাই রাস্তা। সাইকেল বা বাইক নিয়ে যাতায়াত করতে সমস্যা হচ্ছে। রাস্তায় কোনো আলো না থাকায় সন্ধ্যার পরে এই রাস্তা দিয়ে যাতায়াত করা আরও বিপজ্জনক হয়ে উঠেছে। হিঙ্গলগঞ্জের বিডিও দেবদাস গঙ্গোপাধ্যায় বলেন, আমাকে এই বিষয়ে কেউ কিছু জানাননি, আমি খোঁজ নিয়ে দেখব।
কষ্ট, গর্ভবতী মায়েদের নিয়ে যেতে গেলে কী কষ্ট করে নিয়ে যেতে হয়। রাস্তাটা সোজা হচ্ছে না, যাতে রাস্তাটা সোজা হয় সেই ব্যবস্থাটা হোক। আমার মাদের চলতে যেতে খুব কষ্ট হয়, বাচ্চারা স্কুল যেতে পারে না, এই অবস্থায় রাস্তাটা আছে।
কোন নদী এটা?
এটা গো নদী, গোমতী নদী।
গোমতী নদী।
এই তো আবার আমার নাম বিশাখা মণ্ডল।
কি নাম?
এখানে হয়েছে নদী রাস্তা চলে যাচ্ছে, আমাদের ঘর বাড়ি নদীতে চলে যাওয়ার মতো হয়েছে আর কি।
হুম। কতটা আতঙ্ক আছে?
খুব আঘাত।
কি চাইছো এখন?
এখন চাইছি নদীতে যে ওই খাঁচা খাঁচাটা দেওয়ার জন্যে এইটা আবেদন করছে আর কি।
কি নাম তোমার?
গোপাল মণ্ডল, বাড়ি হেমনগর।
কোথায় বাড়ি?
পাঁচ বছর।
কত
ও বাবা, অসুবিধা না, কলসিটা অন্য একটা খালে জিনিসপত্র হাঁটা যায় না, মুখ ভয় পড়তে বৃষ্টি হলে তো মোটে হাঁটা যায় না। না গো, কত ভ্যান ধুরেতে নিয়ে যায় জানো, কি কষ্ট করি একটা রুগী টুগি।
যদি রাস্তা হয়ে যায়, রাস্তাটা হয়ে যাবে?
হুম, দেখো সেটা তোমরা কি করে।
কি নাম তোমার?
আর লক্ষ্মী মিস্ত্রি।
কোথায় বাড়ি?
এই তো বাড়ি, এই মাল।